দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর এই মুহূর্তের কিছু বিশেষ খবরের সাথে রয়েছে আমি রাজীব। বেশ ঝিরিঝিরি বাতাস বইছে, খবরটা করতেও ভালো লাগছে। ভিডিওটা করার দরকার ছিল না, করতে হচ্ছে দর্শকদের জন্য। আপনারা জানেন, আপনারা আমরা সূত্র মারফত খবর পেয়েছিলাম এবং বিভিন্ন জায়গাতে একটা কথা শুনতে পাচ্ছি যে ভাঙড়ের সেই তৃণমূল কংগ্রেসের দাপটে নেতা আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ তিনি নাকি যোগদান করছে আইএসএফ। তাহলে নওশাদ সিদ্দিকী কি আরাবুল এবং কাইজারকে দলে নেবে? এ প্রশ্ন তুলছে আর জনসাধারণ মানুষ। এত অশান্তি ভাঙড়ে, পঞ্চায়েত ভোট থেকে নমিনেশন থেকে আর পঞ্চায়েত ভোট পর্যন্ত এবং গণনার দিনকেও উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল গোটা ভাঙড় বিধানসভার এলাকা। তারপর থেকেই আরাবুল ইসলামকে গ্রেফতার করেছে, তিনি এখন জেলে আছেন রীতিমধ্যেই। তাহলে এখানেই প্রশ্ন, আরাবুল ইসলাম তাহলে কি জেল থেকে ছাড়া পাচ্ছেন? এটা সত্য নাকি মিথ্যা? এই প্রসঙ্গে নওশাদ সিদ্দিকী কি বললেন এবং আরাবুল কাইজার এই যে দুটো রাজনৈতিক দলের নেতা, তানারা যে আইএসএফ দলে যোগ দেবেন, তাহলে কি আইএসএফ এর উপর মহলে চর্চা হচ্ছে? এবং ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি আইএসএফ দলে নেবেন? রীতিমধ্যেই পাবলিক বাংলার ক্যামেরার মুখোমুখি হয়ে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এই প্রসঙ্গে কি বললেন আপনাদেরকে শোনাবো।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই ধরনের তো অনেকে না, এই ধরনের প্রথম বলে রাখি, এ ধরনের অনেকজন অনেক খবর ছড়াচ্ছে, তৃণমূলের পক্ষ থেকেও ছড়াচ্ছে, আবার অন্যজনেরাও ছড়াচ্ছে।
আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
ব্যাপারটা হচ্ছে আইএসএফ এর রাজনীতি একটা মূল্যবোধের রাজনীতি করে। আইএসএফ মারামারি, হানাহানি, হিংসা এই সমস্ত রাজনীতি করে না। যাদের পাস্ট রেকর্ড এত খারাপ তাদেরকে আইএসএফ দলে নেবে কি নেবে না অনেক ভাবনা চিন্তা করবে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, আমাদের আপনি যে প্রস্তাবের কথা বললেন, এই ধরনের কোনো প্রস্তাব এখন এসে পৌঁছায়নি। প্রস্তাব এসে পৌঁছালে রাজ্য কমিটি নিশ্চিতভাবে আলোচনা করবে, তারপর আমরা ডিসিশান দেবো। তবে আবারও বলছি, আইএসএফ একটা মূল্য মূল্যবোধের রাজনীতি করে, আদর্শ নিয়ে এগিয়ে যায়। এই আদর্শচ্যুত মানুষের এখানে কোনো জায়গা নাই। সাথে সাথে এটাও বলছি, বামেরা শূন্য কি একশো সে বিষয়ে বিতর্কে আমি যাব না। তবে একটা কথা আবারও রিপিট করছি, আমাদের দলের যে স্লোগানগুলো আছে, স্লোগানের মধ্যে আপনি নিশ্চিতভাবে আপনারা দেখেছেন, বা আমরা যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, মূল্যবোধকে সামনে রেখে এগিয়ে যাচ্ছি। মূল্যবোধকে বিসর্জন দিয়ে কিছুই নয়। যদি বিসর্জন দিই সাময়িক সময়ের জন্য হয়তো ভালো ফল পাবো, দীর্ঘমেয়াদী বা সুদূর প্রসারী কিছু হবে না। আমরা চাই সুদূর প্রসারী এবং সমাজ ব্যবস্থা পরিবর্তন।
আপনারা আপনারা সবসময় বলেন যে আমরা গরিব মানুষের জন্য আন্দোলন করি, আপনি আবার এখনও বলছেন নীতি নৈতিকতার ক্ষেত্রে সেক্ষেত্রে আরাবুল বা কাইজারদের ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা নেবেন না। কিন্তু আপনারা তো শিল্পপতিদেরকে ক্যান্ডিডেট করেছে, তাহলে সেক্ষেত্রে তাহলে নীতি নৈতিকতার তো প্রশ্ন আসবে।
হুম আমরা অত্যাচারিত বঞ্চিত মানুষের জন্য আমরা আন্দোলন করি। মানুষের হাতে যাতে টাকা আসে, মানুষের পেটে যাতে ভাত আসে, মাথার উপরে যাতে ছাদ হয়, ফ্রিতে যাতে শিক্ষা পায়, সেই লড়াইয়ে রাজনীতির ময়দানে এসেছি। শিল্পপতি মানেই যে জোচ্চুরি করবে, শিল্পপতি মানেই যে অত্যাচারী হবে, এই ধরনের কোনো ব্যাপার নয়। আপনি যে শিল্পপতির কথা বলছেন, আমি তাকে নিজে প্রশ্ন করেছিলাম টিকিট দেওয়ার আগে যে বিড়ি শ্রমিকদের হয়ে আমি গলা ফাটাই, তাদের এক হাজার বিড়ি বেঁধে একশো তেষট্টি টাকা মতো, দুশো তেষট্টি টাকা মতো কত পয়সা মতো মজুরি হয়, দেড়শো একশো কুড়ি টাকা দিয়ে কাজ করে নেয়, আপনি এ কাজ করেন নাকি? তিনি আমাকে কিন্তু জোর গলায় বলেছে, যদি কেউ আমাকে একটা কেউ প্রমাণ দেখাতে পারে, আপনি যে শাস্তি দেবেন মেনে নেবো।